গল্পের শুরু সেই সেপ্টেম্বর মাসে প্রথম বাবার সাথে ফ্ল্যাটটা দেখতে যাওয়া এবং housing.com থেকে প্রথম এর হদিশ পাওয়া। তারপরে পায়েল বলে একজন ম্যাডাম ছিলেন, যিনি এত ভালোভাবে ফলো আপ করে আজকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে এবং কিছু মানুষ আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত আমার স্বপ্নটাকে পরিপূর্ণ করতে সাহায্য করেছে।
আমি এলাম।
এটা ছিল প্রথম দিন।
টোকেন মানি জমা দিয়ে ফ্ল্যাটটা বুক করলাম আজ।
আচ্ছা, আরিয়ান হচ্ছে আমাদের ব্র্যান্ড নেম, আরিয়ান গ্রুপ হচ্ছে আমাদের মুকুন্দপুরে বাইপাসের উপরে office. We are basically real estate developer and আমাদের এখন বর্তমানে আমরা আরও ডাইভার্সিফাই করছি নিজেদেরকে। ব্যাঙ্কোয়েটস আমাদের এখন অলরেডি মুকুন্দপুরে খুলে গেছে অ্যান্ড আপকামিং প্রজেক্টসের মধ্যে আমাদের আসছে হচ্ছে কার্শিয়াংয়ে আমাদের রিসর্ট, যেটা আরিয়ান ঋষিতা নামে আসবে।
ওকে, স্বপ্ন পূরণের এক ধাপ, তাও আমার সাথে পুলক। খারাপেও ও পাশে, আবার ভালো তো ওই পাশে, আবার ঝগড়া হবে, আবার ঠিক করবো, এগুলোই থেকে যাবে।
Many many congratulation.
Thank you.
আরও এগিয়ে চলো, উন্নতি হোক আরও, এটাই চাই।
তোমরা পাশে থাকলে নিশ্চয়ই পারবো।
একদম পাশে আছি, পাশে থাকবো, চিন্তা নেই।
বাস, ধন্যবাদ।
আবার ঝগড়া হবে, আবার ওটা কম্পালসারি, ওটা হয়ে গেছে আর কি।
ওটা কম্পালসারি, হ্যাঁ। Good morning guys, welcome back to my channel. Today is Sunday. তো আমি এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছিলাম অলরেডি, হয়ে গিয়েছি, তোমাদের তো আগেই বলেছিলাম। এই দেখো একজন কি করছে, জুতোটা ভালো হয়নি, আমার নতুন জুতোটা দেখছে। আর এদিকে আসো, এদিকে আসো দীপ্তি দি, এই যে
আজ চলে এসেছি এগ্রিমেন্ট সাইন করতে। আগের দিন পুলকের সাথে এসেছিলাম টোকেন মানি জমা দিয়ে ফ্ল্যাট বুক করতে। খুব চটজলদির মধ্যে আমি কিন্তু ডিসিশন নিয়েছি।
খুব ঝিমিয়ে ঝিমিয়ে কথাগুলো বলতে হচ্ছে, কারণ মানে মন থেকে হয়তো কোথাও একটু আনন্দ আছে, কিন্তু তার থেকে বেশি বিষাদ। কারণ প্রথম থেকে যে আমার সাথে ছিল পুলক, ও প্রত্যেকটা স্টেপে আমার সাথেই ছিল এই নতুন মানে আমার স্বপ্ন পূরণের মানে প্রত্যেকটা পথে। তো আজকে ও না নেই, তো গতকাল একটা মিসহ্যাপ হয়ে গেছে, তো হসপিটালাইজ আছে। আজকে আসার কথা ছিল, আমরা মানে ভীষণ এক্সাইটেড ছিলাম এই ব্যাপারটা নিয়ে। তো বেচারার মনটাও খারাপ আমি জানি, আর বুবাইও আসতে পারছে না ওর কাজের জন্য, ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, আমার সাথে এসছে, আমার কাছের লোকজনই এসছে সাথে। তো আমার নতুন পথ চলা, তো এসছে আমার মা এসছে, বাবা এসছে, সাথে বাদু এসছে, তারপরে ওই যে বাবা চলে এসছে। ওর জন্য ভীষণ খারাপ লাগছে, ও থাকলে খুব ভালো হতো, ও সবসময় যেন মাতিয়ে রাখে, তো তো খারাপও লাগছে যে প্রথম কাজটা করতে যাচ্ছি ও পাশে নেই। তো যাই হোক, এর নেক্সট যেদিন আমি হয়তো চাবি নিতে আসবো সেদিন হয়তো ও আমার সাথেই থাকবে। চলো, আমার স্বপ্ন পূরণের এক ধাপ এগোচ্ছি, তোমরা পাশে থেকো।
মা, বাবা, বাদু, রাহুল সবাই এসছে আমার সাথে। আজকে আমি এই প্রথমবার কোনো বড় কিছু পদক্ষেপ নিয়েছি এবং সেই শুভ কাজে আমার কাছের মানুষগুলো থাকবে না, এরকম তো হতেই পারে না। তবে পুলক কিন্তু মিসিং, একটা মিসহ্যাপ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে প্রত্যেকটা ভিডিওতে তোমরা ওকে দেখতে পাবে। এই 6টা মাস আমার কাছে পুরো যেন স্বপ্নের মতন কেটেছে, খুব স্পিডেই যেন এগিয়ে গিয়েছে এই 6টা মাস। টানা 3 বছর এখানে ওখানে এত ফ্ল্যাট দেখে ফেলেছিলাম যে কিছুতেই আর পোষাচ্ছিল না। হয় এটা খারাপ তো ওটা ভালো, ওটা ভালো তো এটা খারাপ, তারপরে অবশেষে হলো। দেখেছো মা কত খুশি, হাসি ধরে রাখতে পারছে না আর।
অ্যামাউন্টের 2,00,036।
এই টাইমে পুলকের থাকার কথা ছিল, পুলকের একটা মিসহ্যাপ হয়ে গেছে, হসপিটালাইজ হওয়া।
কেন?
কালকে ওকে সাপে কামড়েছে।
এখন ঠিক আছে তো?
ঠিক আছে, এই কালকে সারাদিন হসপিটালে কাটিয়ে আসলাম। মানে ও এত টকেটিভ দেখেছেন তো, এত চনমনে, বাড়ির সামনে কি করে হয় কে জানে, একটু জঙ্গল টঙ্গল আছে জানেন তো ওই দিকটায়।
ইনি হচ্ছে আমাদের ফ্ল্যাটের ডেভেলপার, ওনার প্রচুর প্রজেক্ট আছে এবং ইনি একজন সজ্জন ব্যক্তি, সাথে এতটাই প্রফেশনাল এবং ওনার পার্সোনালিটি দেখেই আমার কিন্তু এই ফ্ল্যাটের যে কাজ সেটা এগিয়েছে। কারণ আমি প্রথমেই বলে দিয়েছিলাম, আমি যেখানেই গিয়েছি ফ্ল্যাট দেখতে, সত্যি কথা বলতে আমার প্রোমোটার কিংবা ডেভেলপারদের দেখে একদম পোষায়নি। তবে প্রথম দিনই কিন্তু আমি ওনাকে দেখেই বলেছিলাম যে আপনার পার্সোনালিটি আমার পছন্দ হয়েছে এবং এই ফ্ল্যাটটা ডিল ডান। বাবা মনোযোগ দিয়ে এগ্রিমেন্টে সাইন করছে।
খুশি নয়? কিছু বলো, তোমার মেয়ে প্রথম পদক্ষেপ নিচ্ছে। হ্যাঁ, তারপরে বলুন, আপনি বলুন ম্যাডাম। বলে স্টার্ট করলাম। বাদু তুমিও আছো ক্যামেরায়, না একা একা তো ভালো লাগছে না।
আজকে সকালে শুনতে পেয়েছি যে ফ্ল্যাটটা এই আসবে এগ্রিমেন্টটা সাইনের জন্যে।
বলো।
তো আমি তো বিশাল এক্সাইটেড, ঘুম থেকে উঠে কোনো মতে হেগেই চলে এসেছি আমি, খাইও নি। I am very happy, বহুদিনের চেষ্টা আজকে সফল হলো।
ধন্যবাদ। বাদু, টক টু মি।
সরি।
নমস্কার, এই দেখো ওইটাও দেখো ওদিকে।
কেমন লাগছে?
খেলানো মদন দে ঝপ করে আয়। তো আজকে আমরা চলে এসেছি আরিয়ানে। এখান থেকে মানে আমার বলতে গেলে পথ চলা শুরু হচ্ছে। নিজের একটা আখের গুছিয়ে নিলাম নিজের জন্য বলতে গেলে। এটা একটা investment planning cum future planning অবশ্যই। হ্যাঁ, তো যাই হোক, একটু দূর থেকে নিলেও হবে। এই যে আমার বাবা এসছে, এসে ঘুমোচ্ছে না জেগে আছে। তো যাই হোক, জানি না ভেতর ভেতর কতটা হ্যাপি, উপর উপরে দেখাচ্ছে না, এক্সপ্রেশনও দিচ্ছে না কিছু। তো ঠিক আছে, ব্যাপারটা মেনে নিলাম, চলো। তো হ্যাঁ, শুধু একজনের জন্যই মনটা খারাপ করছে, সেটা হচ্ছে গিয়ে পুলকের জন্য। আমি প্রত্যেকটা মানে ইয়ে ভিডিও ক্লিপে আমি একটা কথাই বলছি যে এখানটায় যদি আজকে পুলক থাকতো সত্যি ভীষণ মজা হতো। তোমরা সবাই দেখেছো ওকে আগের ভিডিওতেও, ও কতটা এক্সাইটেড ছিল। তো যাই হোক, নেক্সট ভিডিওতে ওর সাথে আবার দেখা হবে তোমাদের। টাটা। লাগছে শোনাবো, ভালো ভিউজ পাবো। ঠিক আছে, আমাকে একটু নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখো, এই কিচেনে কদিন পর থেকে আমি রান্না করবো, ঠিক আছে?
আর আমরা খেতে আসবো।
আর এখানে হচ্ছে গিয়ে বার চেয়ার দেবো দুটো, ঠিক আছে? সুন্দর এখানে লাইটিং ফাইটিং করে। এটা হয়ে গেল কিচেন এরিয়াটা। তারপরে সব থেকে যেটা আমার হচ্ছে কি, সব থেকে যেটা মনের মতন জায়গা, সেটা হচ্ছে আমি যতবার যে ফ্ল্যাটে দেখতে গেছি এই স্পেসটা আমি চেয়েছিলাম আর এটা পেয়ে গেছি। চলো। আর তারপরে হচ্ছে গিয়ে বেডরুম এই যে এখানে একটা আছে, এখানে কাবারের জায়গা দিয়ে দিচ্ছে, আমি লুকিয়ে যাওয়ার মতন স্পেস আছে, মানে অনেকটা জায়গা। আচ্ছা, তারপরে এখানে একটা জানলাও আছে, এখানে বড় একটা জানলা পাচ্ছি। তারপরে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওয়াশরুম, এটা অনেকটা স্পেস আছে, ঠিক আছে।
এই যে একজন হাঁকতে বসে গেছে এসে, হে রবি
আচ্ছা, এইখানে আমার যেটা ইচ্ছে ছিল, আমার ইচ্ছে ছিল এইখানে ঠাকুর ঘরটা বানানোর। তো ক্যামেরা অন আছে তো? এখানে আমার ইচ্ছে ছিল ঠাকুর ঘরটা বানানোর। বাবা বলছে এইখানে ঠাকুর ঘর হয় না, তার জন্য আমাকে এই কোনায় বানাতে হবে। এই কোনাতেও অনেকটা স্পেস দেওয়া আছে, এতটা তো আমার লাগবে না ঠাকুর ঘর বানাতে, হয়তো আমার এতটা এইটুকুনি জায়গা লাগবে। বাকিটা দেখা যাক কি করবো। আর একটা যেটা আমার জিনিস ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এই যে জানলার এই জায়গাটা, এই জায়গাগুলো খুব সুন্দর সাজানো যায়। বৃষ্টির সময় এখানে বসে বসে কফি এনজয় করতে পারবো আমি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এই পুরো ডাইনিং স্পেসটা এটা তো আমার একার পক্ষে বা একার জন্য এটা এনাফ।
না।
তো কেমন হয়েছে বলো?